আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাবিকুন নাহার বরাবরের মতোই কথা বলছি ঢাকা জজ কোর্ট থেকে। আজকে আপনাদের সাথে আলোচনা করব, আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যে যৌতুকের মামলা করে সেক্ষেত্রে আপনার করণীয় কি। আমি কয়েকটি স্টেপ বাই স্টেপ কথা বলে দিচ্ছি, আশা করি আপনাদের উপকারে আসবে। যৌতুকের মামলা যেন এখন আদালত পাড়া ছেয়ে গেছে। কিছু হলেই স্ত্রী গিয়ে স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা করে দিচ্ছে। যে ভুক্তভোগী সে অবশ্যই মামলা করবে, আইন তাদের জন্য, এটাই আমি বলবো। কিন্তু যারা মিথ্যে মামলা করে হয়রানি করছেন তাদের বিষয়টি মোটেও উচিত হচ্ছে না। তো যখন আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী মিথ্যে যৌতুকের মামলা করে, সেক্ষেত্রে বিজ্ঞ আদালত কিন্তু আপনার বিরুদ্ধে সমন দিবে প্রথমে। পরবর্তীতে যদি মনে হয় যে না, সরাসরি ওয়ারেন্ট ইস্যু হবে, তাহলে বিজ্ঞ আদালত মনে করলে ওয়ারেন্ট ইস্যু করে দিতে পারে। যদি আপনার বিরুদ্ধে সমন হয়, সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট ডেটে আপনার আপনি আসামি সহ এবং যিনি বাদী আপনার স্ত্রী, উনি উপস্থিত থাকবেন। যদি আপনার উপযুক্ত সাক্ষী ও তথ্য প্রমাণাদির মাধ্যমে আপনি নিজেকে প্রমাণ করতে পারেন যে আপনি যৌতুক দাবি করেননি বা আপনার মামলাটি মিথ্যে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই জামিন পেয়ে যাবেন। আর যদি আপনার বিরুদ্ধে সরাসরি ওয়ারেন্ট ইস্যু হয়, সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আদালতে একজন আইনজীবীর মাধ্যমে সারেন্ডার দিয়ে বা আত্মসমর্পণ করে বিজ্ঞ আদালত থেকে উপযুক্ত তথ্য প্রমাণাদি পেশ করে জামিন নিয়ে নিতে পারেন। পরবর্তীতে যখন মামলাটি ট্রায়ালে যাবে, বাদী যখন বাদী যৌতুকের মামলা করার সময় যে সাক্ষীগণ ছিল বা বাদী নিজেও একটা সাক্ষী, ও তখন সাক্ষী সাক্ষ্য গ্রহণ শুরু হবে, তখন আপনি কিন্তু আপনার উপযুক্ত প্রমাণাদি দিয়ে মামলাটি মিথ্যে প্রমাণ করে মামলা থেকে আপনি অব্যাহতি পেতে পারেন বা মামলাটি আপনার নিষ্পত্তি হয়ে যেতে পারে। তো অনেকে যৌতুকের মামলা হলে দেশ বিদেশে পালিয়ে বেড়ায়, সেই কাজটা একদমই করা যাবে না। কারণ হচ্ছে মামলা যখন বিজ্ঞ আদালতে চলমান থাকে তখন কিন্তু বিজ্ঞ আদালত যখন আসামি উপস্থিত না থাকে তখন একতরফা একটি রায় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সাজা হয়ে যেতে পারে। তো এই ভুল করা যাবে না। উপযুক্ত তথ্য প্রমাণাদি নিয়ে আদালত উপস্থিত হয়ে জামিন নিয়ে সাক্ষ্য প্রমাণাদি শেষ করে অবশ্যই আপনি মামলা থেকে অব্যাহতি পেতে পারেন। আদালত সবসময় সত্যের পক্ষে আছে, আমরা আইনজীবীরাও আপনাদের সত্যের পক্ষে আছি, ভয় পাওয়া যাবে না। বিজ্ঞ আদালতকে ফেস করে আপনাদের সুন্দর জীবন নিশ্চিত করা হচ্ছে আমাদের কর্তব্য। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। এখন আরেকটি ব্যাপার হচ্ছে, সরাসরি কিন্তু যৌতুকের মামলা বিজ্ঞ আদালতে দায়ের করা যাচ্ছে না। কারণ হচ্ছে যখন স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হয়ে যৌতুকের মামলা দায়ের করতে আসে, সেক্ষেত্রে লিগেল এড এ বসে একটি মধ্যস্থতার চেষ্টা করা হয়। যদি মধ্যস্থতা না হয় সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে যৌতুকের মামলা দায়ের করা যায়। এটা একটি ভালো ব্যবস্থা হয়েছে, লিগেল এডকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।